জীবন মরণে সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে, জীবন মরণে সীমানা ছাড়ায়ে।
বাংলাদেশে সঙ্গীতাঙ্গনে এক উজ্জ্বল নাম ডক্টর অনিমা রায়, একজন নিবেদিত প্রাণ রবীন্দ্রসঙ্গীত শিল্পী, যিনি তার কণ্ঠের মাধুর্যে হাজারো শ্রোতার হৃদয়ে ছুঁয়ে যান রবীন্দ্রনাথের চেতনায়।
রবীন্দ্রনাথ জীবন থেকে আনন্দ নিতে শিখিয়েছেন এবং এই যে সব কিছুকে ভালোবেসে এই নেগেটিভিটিগুলোকে দূরে রেখে শুধু ইতিবাচক ভাবনাগুলোকে সামনে নিয়ে কিছু শেষ হয়ে গেলে আবার আরেকটি পরক্ষণে দরজা খোলার যে প্রয়াস, এই প্রয়াসটি শিখেছি আমি রবীন্দ্রনাথের গান থেকে। এই করেছে ভালো, এ নিঠুর এই করেছে ভালো, এমনি করে হৃদয় মোর তীব্র দহন জালো।
সঙ্গীতে তার পথ চলা শুরু হয় দেবাশিস চক্রবর্তী, সাধন চন্দ্র বর্মনের হাত ধরে। এরপর ললিতকলা একাডেমি, ছায়ানট এবং গুরু ওয়াহিদুল হক, সানজিদা খাতুন ও মিতা হকের সংস্পর্শে তিনি নিজেকে গড়ে তোলেন রবীন্দ্রসঙ্গীতের এক পরিপূর্ণ ব্যাখ্যাতা হিসেবে।
মোটামুটিভাবে আমার মনে করি আমার দায়িত্ব যেটা, সেটা আমি পরিপূর্ণ করবার চেষ্টা করি এই প্রজন্মের মধ্যে দিয়ে। কারণ আমরা একসময় শেষ হয়ে যাব, একসময় আমাদের অধ্যায়টি শেষ হবে, কিন্তু কি রেখে গেলাম এই প্রজন্মের জন্য, ওদের কি স্বপ্ন বুনে দিয়ে গেলাম, সেটা যদি সঠিক বাস্তবায়নের পথটা ওদের না দেখিয়ে দিয়ে যায় তাহলে আসলে সকল কাজই বৃথা। সুতরাং সে সিগনেচারটুকু রেখে যেতে চাই যেন ওরা রবীন্দ্রনাথকে আমার মতো করে ভালোবাসে বা আমার থেকে আরও বেশি ভালোবাসে। সে আঁকড়ে ধরার জন্য আমি জীবন দিয়ে, জীবনের বোধ দিয়ে তাদেরকে আসলে উপস্থাপন করতে চাই।
শুধু সঙ্গীত শিল্পী হিসেবেই নন, তিনি একজন শিক্ষক, একজন চিন্তাশীল রবীন্দ্র চর্চকও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগে কিছুকাল শিক্ষকতা শেষে বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের চেয়ারম্যান হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। তিনি সেখানে প্রতিটি ঋতুতে আয়োজন করে যাচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে সৃজনশীল অনুষ্ঠান, যা তরুণদের মাঝে ছড়িয়ে দিচ্ছে রবির দীপ্তি।
কারণ রবীন্দ্রনাথ মনোযোগ শেখায়, রবীন্দ্রনাথ স্থিরতা শেখায়, এবং অস্থিরতা কখনো আমাদের শান্তি দেয় না, একমাত্র স্থিরতায়। কোথায় গিয়ে থামতে হবে, কোথায় গিয়ে একান্ত নিজেকে খুঁজতে হবে, রবীন্দ্রনাথ সে খোঁজাগুলোকে শেখায়। সুতরাং আমরা যেন আমাদের সন্তানদেরকে, আমাদের প্রজন্মকে রবীন্দ্রমুখী করি, আমাদের এই রাষ্ট্র, আমাদের সমাজ যেন রবীন্দ্রনাথের গুরুত্ব উপলব্ধি করে এই প্রজন্মের হাতে একটি রবীন্দ্রনাথ তুলে দেয়, একটি রবীন্দ্রনাথের গ্রন্থ, একটি রবীন্দ্রনাথের গান, একটি রবীন্দ্রনাথকে তুলে দেয়, তাহলে সত্যিকার অর্থে এই প্রজন্মের জন্য কিছু করা হবে, এই দেশের জন্য কিছু করা হবে।
তার ষষ্ঠ অ্যালবামের জন্য তিনি পেয়েছেন ১২তম চ্যানেল I সঙ্গীত পুরস্কার শ্রেষ্ঠ রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে। তার এই পর্যন্ত ১০টিরও বেশি রবীন্দ্রনাথ সঙ্গীতের অ্যালবাম প্রকাশিত হয়েছে। আর রবির আলো অ্যালবামে ভারতীয় শিল্পী প্রত্যুষ ব্যানার্জির সঙ্গে যুগলবন্দি তার শিল্পী সত্তাকে আন্তর্জাতিক পরিমণ্ডলে আরও সমৃদ্ধ করেছে। সম্প্রতি আজকের টাইমস মাল্টিমিডিয়াকে দেওয়া এক গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারে তিনি জানালেন, রবীন্দ্রনাথ আমার জীবনের আলো, তিনি শুধু একজন কবি বা সুরস্রষ্টা নন, তিনি আমার আত্মা।
প্রেম কি, প্রেম ফুরায়, বন্ধুত্বটা ফুরায় না। রবীন্দ্রনাথের সাথে আমার বন্ধুত্বটা নিবিড় বন্ধুত্বটা। আমি মনে করি, আমাকে অনেকে জিজ্ঞেস করে এত কাজ কি করে করো, এই যে এত কিছু, এত ব্যস্ত। আমার একটা পুনশ্চ হলিডে হোম আছে যেটা রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের আদলে গড়া, গোলাপ গ্রামে। সেই ওখানটায় আমার অনেক সময় দিয়েছি। হয়তো আমার পিএইচডি করতে 7 বছর লেগেছে, হয়তো ওই জায়গায় পুনশ্চে যদি সময় দিতে না হতো হয়তো ঠিক 3 বছরে আমি কমপ্লিট করতে পারতাম। ওটা একটা প্রবন্ধের মতো, ওটা একটা পাণ্ডুলিপির মতোই। যদি আপনারা যান তাহলে বুঝতে পারবেন যে পুনশ্চকে আমি ঠিক রবীন্দ্র আদলে একটি ছোট শান্তিনিকেতনের শান্তি বলয় দেওয়ার চেষ্টা করেছি ওখানটাতে।
এই সাক্ষাৎকারে তিনি রবীন্দ্র চর্চা, তরুণ প্রজন্মের ভাবনা, সঙ্গীত জীবনের চলমান কাজ ও সমাজ জীবনে রবীন্দ্রনাথের প্রভাব নিয়ে উজাড় করে দিয়েছেন তার ভাবনার কথা। আর দর্শকদের ভালোবাসার সম্মানে তিনি উপহার দিয়েছেন একটি রবীন্দ্রসঙ্গীত যা মন ছুঁয়ে গেছে অনায়াসে।
হে মোর হৃদয়ের বিজন আকাশে তোমার মহাশয় আলোতে ঢাকা সে, গভীর কি আশায় নিবিড় পুলকে গানের বেদনায় যাই যে হারায়ে জীবন মরণে।
অনিমা রায় শুধু একজন শিল্পী নন, তিনি একজন প্রেরণাময়ী গুণীজন, যিনি রবীন্দ্রসঙ্গীতের আলোয় আলোকিত করে চলেছেন হাজারো হৃদয় প্রজন্ম থেকে প্রজন্মে।
সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে জীবন মরণে।
নিউজ ডেস্ক, আজকের টাইমস।